নবম দশম শ্রেণীর ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের আপেক্ষিক তাপ টপিক্সের বেসিকগুলো একবার পড়ে নিব। এখানে খেয়াল করো, প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। তাপ ধারণ ক্ষমতা কাকে বলে? কোনো বস্তুর তাপমাত্রা এক ক্যালভিন বাড়াতে যেই তাপের প্রয়োজন হয় তাকে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলে। মানে ধরো এক টুকরা পাথর, এর তাপমাত্রা যদি আমি দশ ডিগ্রি সেলসিয়াস থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস বাড়াতে চাই, করতে চাই, একটা জিনিস বলে রাখি, সেলসিয়াসে তাপমাত্রার পার্থক্য আর ক্যালভিনে তাপমাত্রার পার্থক্য সেম জিনিস। তো তাপমাত্রা যদি আমি এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে চাই তাহলে আমাকে যতটুকু তাপ দিতে হবে সেটাই ওই বরফখণ্ডের তাপ ধারণ ক্ষমতা। এরকম যে কোনো পদার্থের ক্ষেত্রে আমি তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়ানোর জন্য যে পরিমাণ তাপ দিতে হচ্ছে সেটাই হচ্ছে ওই পদার্থের তাপ ধারণ ক্ষমতা। এরপরে আসো আপেক্ষিক তাপ। কোনো এক কেজি ভরের বস্তুর তাপমাত্রা এক ক্যালভিন বাড়াতে, আচ্ছা এখানে সূত্রগুলো আমরা একবার একটু দেখে নিই। কোনো বস্তুর তাপমাত্রা ডেল টি ক্যালভিন বাড়াতে যদি কিউ পরিমাণ তাপ লাগে তাহলে এক ক্যালভিন বাড়াতে কতটুকু তাপ লাগবে? Q by del T. আর এক ক্যালভিন বাড়াতে যতটুকু তাপ লাগবে তাকেই বলা হচ্ছে থার্মাল ক্যাপাসিটি বা হচ্ছে সি। তাহলে C equals to Q by del T. Q এর একক হচ্ছে জুল, ডেল টি এর একক হচ্ছে ক্যালভিন। তাহলে যখন উপরে উঠে যাবে তখন পার ক্যালভিন হবে। তাহলে তাপ ধারণ ক্ষমতার একক হচ্ছে জুল পার ক্যালভিন। তাহলে কোনো বস্তুর তাপ ধারণ ক্ষমতা পাঁচশো জুল পার ক্যালভিন বলতে বোঝানো হবে ওই বস্তুর তাপমাত্রা এক ক্যালভিন বাড়াতে পাঁচশো জুল তাপের প্রয়োজন হবে। এবারে আসো আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপের ক্ষেত্রে আমাদের জাস্ট একটা জিনিস স্পেসিফিক করে দিব, সেটা হচ্ছে ভরের পরিমাণ এক কেজি হবে। তাপ ধারণ ক্ষমতায় কোনো নির্দিষ্ট ভর ছিল না, যে কোনো ভরের পদার্থের তাপমাত্রা হতে পারে। কিন্তু আমি যখন এক কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক ক্যালভিন বাড়াতে যাব তখন যতটুকু তাপ দিতে হয় সেটাই হচ্ছে ওই পদার্থের উপাদানের আপেক্ষিক তাপ। তো ধরো এরকম এম কেজি ভরের তাপমাত্রা ডেল টি পরিমাণ বাড়াতে আমার কিউ পরিমাণ তাপ প্রয়োজন হয়, তবে এক কেজি ভরের তাপমাত্রা এক ক্যালভিন বাড়াতে আমার Q by M del T পরিমাণ তাপের প্রয়োজন হয়। এটাই হচ্ছে স্পেসিফিক হিট। তাহলে আমরা স্পেসিফিক হিট এস সমান লিখতে পারি হচ্ছে Q by M del T. Del T মানে তাপমাত্রার পরিবর্তন, তাই এটার এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে T two minus T one. তো এখন এককটা কি হবে? একক হচ্ছে এই যে কিউ এর একক হচ্ছে জুল, অন্যদিকে এম হচ্ছে কত? এম হচ্ছে কেজি, আর হচ্ছে টি এর একক হচ্ছে ক্যালভিন। তো এই জুল যখন উপর, কেজি যখন উপরে উঠে যাবে তখন পার কেজি, ক্যালভিন যখন উপরে উঠে যাবে তখন পার ক্যালভিন। তাহলে আপেক্ষিক তাপের একক হচ্ছে joule per kg per kelvin. তাহলে লোহার আপেক্ষিক তাপ চারশো ষাট joule per kg per kelvin বলতে কি বোঝানো হবে? এক কেজি লোহার তাপমাত্রা যদি এক ক্যালভিন বাড়াতে চাই তাহলে আমাকে চারশো ষাট জুল তাপ দিতে হবে। আচ্ছা, এরপরে আসো তাপ ধারণ ক্ষমতা ও আপেক্ষিক তাপের মধ্যে সম্পর্ক। আমরা দেখেছি থার্মাল ক্যাপাসিটির জন্য সূত্র হচ্ছে সি সমান কিউ বাই ডেল টি, অন্যদিকে স্পেসিফিক হিট বা হচ্ছে আপেক্ষিক তাপের জন্য সূত্র হচ্ছে S equals to Q by M del T. তো এখন এই ক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি তো আমি ধরো এই যে এইটার সাথে এই পাশে একটা এম গুণ করলাম, এস এর সাথে একটা এম গুণ করলাম, তাহলে কি হবে? এখানে একটা এম গুণ হবে। এই পাশে যখন আমি এম গুণ করব তখন এই এম আর এই এম কাটাকাটি চলে যাবে, তাহলে এই পাশে থাকবে এস ইন্টু এম আর এই পাশে থাকবে হচ্ছে কিউ বাই ডেল টি। আর কিউ বাই ডেল টিটাকে আমরা কি বলি? কিউ বাই ডেল টিটাকে আমরা বলি হচ্ছে সি। তাহলে এস এম সমান হচ্ছে সি, অর্থাৎ তাপ ধারণ ক্ষমতা সমান হচ্ছে ভর ইন্টু আপেক্ষিক তাপ। মানে আপেক্ষিক তাপকে যদি ভর দ্বারা গুণ করা হয় তাহলে আমরা তাপ ধারণ ক্ষমতা পেয়ে থাকি, অথবা আপেক্ষিক তাপ সমান হচ্ছে তাপ ধারণ ক্ষমতা ডিভাইডেড হচ্ছে ভর। সুতরাং বস্তুর প্রতি একক ভরের তাপ ধারণ ক্ষমতাকে বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ বলে। মানে কোনো একটা বস্তুর তাপ ধারণ ক্ষমতাকে যদি ভর দ্বারা ভাগ করে দাও তাহলে যেটা পাবা সেটাই হচ্ছে কি আপেক্ষিক তাপ। তো এটাকে আমরা বললাম প্রতি একক ভরের তাপ ধারণ ক্ষমতাকে বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ বলে। আসো আমরা তাপ ধারণ ক্ষমতা ও আপেক্ষিক তাপের মধ্যে পার্থক্যটা পড়ি। প্রথমেই ডেফিনেশন, যে কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যতটুকু তাপ প্রয়োজন হবে সেটাই হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। অন্যদিকে এক কেজি ভরের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যতটুকু তাপ প্রয়োজন হবে সেটা হচ্ছে আপেক্ষিক তাপ। তাপ ধারণ ক্ষমতার একক হচ্ছে জুল পার ক্যালভিন, এটার একক হচ্ছে joule per kg per kelvin. তাপ ধারণ ক্ষমতা হলো বস্তুর একটি বৈশিষ্ট্য, একই একই উপাদানের তৈরি ভিন্ন ভিন্ন ভরের বস্তুর তাপ ধারণ ক্ষমতা ভিন্ন ভিন্ন হতে পারে। অন্যদিকে আপেক্ষিক তাপ হলো বস্তুর উপাদানের বৈশিষ্ট্য, একই উপাদানের সকল বস্তুর আপেক্ষিক তাপ একই। আচ্ছা, একটা ম্যাথমেটিক্যাল এক্সাম্পল দিয়ে আমরা একটু খেয়াল করি। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একশো গ্রাম টিনকে এক হাজার ছয়শো আশি জুল তাপ দেওয়া হলে এর তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস হলো। ওই টিনের আপেক্ষিক তাপ নির্ণয় করো। তো আপেক্ষিক তাপ নির্ণয় সূত্র কি? S equals to Q by M del T. Q হচ্ছে তাপ, কতটুকু তাপ দেওয়া হয়েছে এক হাজার ছয়শো আশি, এম হচ্ছে ভর, কতটুকু একশো গ্রাম মানে জিরো পয়েন্ট ওয়ান কেজি। গ্রামকে কেজিতে নিতে হলে কি করতে হয়? এক হাজার দ্বারা ভাগ করতে হয়। আর অন্যদিকে T two minus T one মানে হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, যে একশোকে একশো থেকে বিশ বিয়োগ করো তাহলে কত পাবা? আশি পাবা। তাহলে আমরা ডেল টি এর পরিবর্তে লিখতে পারি আশি। ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে কত? দুইশো দশ। আর একক কত? Joule per kg per kelvin. তাহলে টিনের আপেক্ষিক তাপ হচ্ছে দুইশো দশ joule per kg per kelvin. তো এটাই ছিল আমাদের এই পর্বে আলোচনা। এই চমৎকার বেসিক আলোচনাগুলো আমরা করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।